ইষ্টদেব একজন উপাসক বা ভক্তের লালিত দেবত্ব, ভক্তিভরে যাকে পূজা করা হয়। আবার পছন্দসই দেবত্ব ও অধিষ্ঠাত্রী দেবতা হলেন এই ishta devata. প্রত্যেকটা রাশির সঙ্গে কিন্তু এই ইষ্ট দেবতার একটা যোগসূত্র আছে। আজ আমরা এই ভিডিওটার মাধ্যমে সেই রাশি অনুযায়ী ইষ্ট দেবতা কে, তাদের পূজা করার পদ্ধতি এবং সেই রাশির শুভ পবিত্র মন্ত্রটা আপনাদের সামনে তুলে ধরব। সনাতনী হিন্দু মতে প্রত্যেক পরিবারের কিন্তু একজন কুলদেবতা থাকে। গোটা পরিবারের সকলেই একটা নির্দিষ্ট তিথি মেনে তাকে শুদ্ধ চিত্তে পূজা করে, প্রণাম জানায়। কিন্তু মানুষ হিসেবে সকলেরই কিন্তু ইষ্টদেবতা বদলে যায়, অর্থাৎ আলাদা থাকে। জন্মের রাশি যেহেতু সকলের ভিন্ন, মা বাবা বোন দিদি, ঠিক তাই তাদের আলাদা আলাদা রাশি অনুযায়ী প্রত্যেকেরই আরাধ্য দেবদেবী আলাদা হয়ে যায়। ফলে প্রত্যেকের জপ মন্ত্রও আলাদা থাকে। প্রথমে আসি mesh rashi. এই রাশির জাতক জাতিকাদের সবথেকে বড় সমস্যা মনের একটু অস্থিরতা। তাই আপনাকে হনুমানজির পূজা করতে হবে। লাল ফুল ব্যবহার করবেন। মেষ রাশির শাসক হচ্ছে গ্রহ মঙ্গল। সে কারণেই এই হনুমানজির সাথে সাথে ভগবান শিবেরও কিন্তু আরাধনা করতে পারেন। এই রাশির জাতকদের প্রধান দেবতা হলেন শ্রীরাম এবং ওই বজরংবলী। এদেরকে শুদ্ধ মনে যদি আরাধনা করেন নিশ্চিত ভালো ফল পাবেন। আপনার পক্ষে লক্ষ্মী দেবীর রমা স্বরূপ আরাধনা করা উচিত। mesh rashi র মন্ত্র অং হ্রিং শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। এবার আসি বৃষ রাশি। শুক্র গ্রহ হল বৃষ রাশির গ্রহাধিপতি। এই রাশি জাতকদের আরাধ্য দেবতা হলেন ভগবান শ্রী বিষ্ণু, মা লক্ষ্মী এবং ষোড়শী শ্রীবিদ্যা। আপনার পক্ষে মঙ্গল হবে আপনি যদি লক্ষ্মী দেবীর মোহিনী স্বরূপটা উপাসনা করেন। হ্যাঁ, মোহিনী স্বরূপ। এই বৃষরাশির জপ মন্ত্রটা হল ওং গোপালায় উত্তর ধ্বজায় নম। mithun rashi. এই রাশির গ্রহাধিপতি হল বুধ। এই রাশির জাতক জাতিকাদের ওপর গণেশ ও বিষ্ণুর শুভ দৃষ্টি থাকে, আর তাদের সঙ্গে মা দুর্গা, দেবী ভুবনেশ্বরী ও মা চন্দ্রঘণ্টার আরাধনা করলে অবশ্যই উপকার পাবেন।
লক্ষ্মীর অন্য রূপ পদ্মাক্ষী, হ্যাঁ, পদ্মাক্ষী স্বরূপকে পুজো করলে আপনার মঙ্গল হবে। mithun rashi র জপমন্ত্র হল ওং ক্লিং কৃষ্ণায় নম। karkat rashi, এই রাশির গ্রহাধিপতি হল চন্দ্র অর্থাৎ চাঁদ। এই রাশির জাতক জাতিকাদের ওপর স্বয়ং মহাদেব এবং নারায়ণের আশীর্বাদ থাকে। দেবীদের মধ্যে মা কমলা ও মা সিদ্ধিদাত্রীর কৃপাদৃষ্টি থাকে এই কর্কট রাশির মানুষদের ওপর। লক্ষ্মীদেবীর কমলা স্বরূপ পুজো করবেন। কর্কট রাশির মন্ত্র হল ওং হিরণ্যগর্ভায় অব্যক্ত রূপেণ নম। এবার আসি singha rashi. এই singha rashi র জাতক জাতিকাদের গ্রহাধিপতি হল সূর্য। singha rashi র ইষ্ট দেবতা হলেন শ্রীহরি ও হনুমানজি। এছাড়া দেবী গায়ত্রী, পীতাম্বরী ও কালরাত্রির শুভ দৃষ্টি থাকে এই singha rashi র মানুষদের উপর। আপনারা লক্ষ্মীদেবীর ক্রান্তিমতী স্বরূপকে আরাধনা করতে পারেন। singha rashi জপমন্ত্র অংক্লিং ব্রহ্মণে জগধারায় নম। kanya rashi, এই রাশির জাতক জাতিকাদের গ্রহাধিপতি হল বুধ। এই রাশির জাতকরা সব সময় সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ লাভ করেন। এছাড়া মা দুর্গা, ভুবনেশ্বরী ও চন্দ্রঘণ্টাও কিন্তু পুজো করতে পারেন। আপনারা লক্ষ্মীদেবীর অপরাজিতা স্বরূপকে আরাধনা করবেন। kanya rashi র জপমন্ত্র হল অং নমো প্রিং পীতাম্বরায় নম। tula rashi, এই রাশির গ্রহাধিপতি হল শুক্র। এই রাশির জাতকরা লক্ষ্মী ও নারায়ণের আরাধনা করলে ভালো ফল পাবেন। এছাড়া ব্রহ্মচারিণী ও ষোড়শী শ্রীবিদ্যার কৃপাদৃষ্টি থাকে এই রাশির ওপর। আপনারা লক্ষ্মীদেবীর পদ্মাবতী স্বরূপকে উপাসনা করবেন। tula rashi র জপমন্ত্র হল অং তত্ত্ব নিরঞ্জনায় তারকরায় নমঃ। brishchik rashi, এই রাশির গ্রহাধিপতি হল মঙ্গল। brishchik rashi র জাতক জাতিকাদের ইষ্ট দেবতা হলেন শ্রীরাম ও বজরংবলী। একই সঙ্গে ভগবতী তারা বা মা শৈলপুত্রীর আরাধনা করলে ভালো ফল পাবেন। লক্ষ্মীদেবীর রাধা স্বরূপকে আরাধনা করলে মঙ্গলজনক ফল পাবেন। dhanu rashi, ধনুরাশির গ্রহাধিপতি হল বৃহস্পতি। এদের প্রধান আরাধ্যদেব হল শ্রী হরিনারায়ণ, মা লক্ষ্মী, মা কমলা ও সিদ্ধিদাত্রী। লক্ষ্মীদেবীর বিশালাক্ষী স্বরূপকে উপাসনা করলে ভালো ফল মিলবে।
makar rashi. মকর রাশির গ্রহাধিপতি হল শনিদেব। একই সঙ্গে দেবাদিদেব মহাদেব ও হনুমানজির আশীর্বাদ পেতে পারেন। তার সঙ্গে মা কালী ও মা সিদ্ধিদাত্রীর প্রিয় রাশি যেহেতু এই মকর, তাদেরকেও আপনারা পুজো করবেন। আপনারা লক্ষ্মীদেবীর লক্ষ্মী স্বরূপ ধরে উপাসনা করবেন। kumbha rashi. এই রাশির গ্রহাধিপতি হল শনিদেব। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও আরাধ্য দেবতা হলেন মহাদেব ও হনুমানজি। তাই আপনারা মা কালী ও সিদ্ধিদাত্রীর পূজাও করতে পারেন। আপনারা লক্ষ্মীদেবীর রুক্মিণী স্বরূপটাকেই আরাধনা করবেন। শেষে আসি meen rashi. মীন রাশির গ্রহাধিপতি হল বৃহস্পতি। এই শ্রেণীর জাতক জাতিকারা শ্রী হরিবিষ্ণুর ভক্ত, তাই তাদের পুজো করুন। একই সঙ্গে মা লক্ষ্মী, মা কমলা ও সিদ্ধিদাত্রীর আরাধনা করলে ভালো ফল পাবেন। আপনারা লক্ষ্মীদেবীর বিলক্ষণা স্বরূপকে শুদ্ধ চিত্তে পূজা করবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক বাটনটাকে ক্লিক করবেন আগে, আর এই ধরনের ভিডিও আরও বেশি করে আরও তাড়াতাড়ি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।